প্যাকেট মশলা ছাড়াও বাসায় কিভাবে পারফেক্টভাবে একদম দোকানের মতো তেহারি রান্না করতে পারবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, কুরবানি গরুর মাংস দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি, আর আজকে আপনাদের সাথে আমি তেহারি রেসিপি নিয়ে এসেছি। আর কুরবানির যে বড় বড় পিসগুলো আছে গরুর গোস্তের, সেগুলোকে ছোট ছোট পিস করে নিলাম। আর এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর সাথে সেই পেঁয়াজের তেলগুলোও দিয়ে দিয়েছি। আর এখানে এক কেজি পরিমাণের গরুর গোস্ত আছে, এখানে চর্বি সহ গরুর গোস্ত আছে, সাথে হাড়ও আছে দুই একটা। তো মশলা কি কি বাসায় থাকা মশলা দিয়ে একদম পারফেক্ট কেনা তেহারির মতো রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কোনো বাজারে কেনা মশলা ছাড়াই, বাজারে কেনা তেহারি মিক্সড ছাড়াই আজকে আমি তেহারিটি বাসার মশলা দিয়ে বানিয়ে দেখাবো। কি কি দিয়েছি? প্রথমে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়া যাবে না, এখানে লবণ আর মরিচ গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। আর প্রথমে তো অবশ্যই তেল আর ওই যে বেরেস্তাটা দিয়ে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিতে হবে যদি আপনারা কেনা ফ্লেভারটা পেতে চান। আর এখানে শুকনা যে মশলাগুলো আছে, দারচিনি, এলাচি, তেজপাতা, এগুলো সব দিয়ে দিচ্ছি। আর এখানে লবঙ্গও কিন্তু আছে। একদম বাসার উপকরণ দিয়ে আমি আজকে রেসিপিটি বানাবো, কিন্তু স্বাদে অনন্য থাকবে। টমেটো সসটাও বাসায় বানানোই, সেটাও আমি নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল সামান্য পরিমাণে, আর সামান্য পরিমাণে গোলাপ জল। এটা আপনারা ইচ্ছা করলে ইগনোর করতে পারেন, কিন্তু এটা দিলে একটা শাহি ফ্লেভার আসবে। আর আপনি যদি বাসায় এটা এই রেসিপি ফলো করে বানান, তাহলে আপনাদের রান্নায় কেউ কিন্তু কখনোই বলতে পারবে না যে এটা আপনি বাইরে থেকে কিনে এনেছেন না বাসায় বানানো, এটা বুঝতে পারবে না। এটা এত স্বাদ হয় আর এত ভালো লাগে খেতে। একদম তেহারি মিক্সড ছাড়াই আজকের এই রেসিপিটি যেহেতু বানাচ্ছি, তাহলে বন্ধুরা রেসিপিটি পুরো একদম খেয়াল রাখবেন যে কিভাবে কি অ্যাড করছি। এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করছি টক দইয়ের পরিবর্তে। সবসময় কিন্তু বাসায় টক দই থাকে না, সেক্ষেত্রে আপনারা একটু গুঁড়ো দুধ ব্যবহার করে নেবেন। এতে করে কিন্তু আপনাদের টক দইয়ের যে ফ্লেভারটা সেটা পেয়ে যাবেন। আর আমি একদম চামচ দিয়ে নেড়ে প্রত্যেকটি মশলার সাথে মিক্স করে নিচ্ছি।
আপনারা এক্ষেত্রে আদা বাটা আর রসুন বাটা অ্যাড করতে পারেন। আমি চুলায় নেওয়ার পরে এটা অ্যাড করে দিব। এখানে কিছুটা পরিমাণে জয়ত্রী পাউডার দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছে করলে বাসায় জয়ত্রী বেটে সেটাও দিতে পারেন। তবে যেহেতু তেহারি, সেখানে জয়ত্রী পাউডার একটু দেওয়া ভালো, এতে স্বাদে বা ফ্লেভারটা খুবই ভালো আসে। আজকে আমি প্রেশার কুকারে আপনাদের সাথে তেহারি রান্না করে শেয়ার করব। প্রেশার কুকারে খুব তাড়াতাড়ি তেহারি রান্না করা যায়। খুব অল্প সময়ে আপনারা তেহারিটা রান্না করে নিতে পারেন প্রেশার কুকারে। তো আমি যা যা মশলা দিয়েছি সব কিছু মিশিয়ে আরও দুইটা মশলা বাকি রয়েছে, আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। তো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে প্রেশার কুকারটার উপরে অংশটা যখন গ্যাস বের করবেন তখন এটা খুলে ফেললেই হবে। এখন আমি আদা বাটা আর রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। আমি কিছু কাটা রসুন অ্যাড করে দিচ্ছি, এতে ফ্লেভারটা ভালো আসে। তো ভালো করে নেড়ে চেড়ে গরুর গোস্তটাকে দিচ্ছি। তো এটা ভালো করে এখন কষিয়ে নিব। তো বন্ধুরা, যতটুকু পানি দেখছেন এই পানিটা গরুর গোস্ত থেকে বের হয়েছে, আর এই পানিতেই কিন্তু গরুর গোস্তটা রান্না হবে। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করা যাবে না। এখন আমি পোলার চালটা ধুয়ে রেখেছিলাম, সে পোলার চালটাকে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন গরুর গোস্তটা সিদ্ধ হয়ে গেছে কিনা আপনাদের সাথে টেস্ট করে দেখালাম। সিদ্ধ হয়েছে, এখন পোলার চালটা দিয়ে দেওয়া যাবে। পানি ছড়িয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগেই পানি ছড়ানো, আর এটা কোনো পরিমাণে পানি নেই। এখন আমি হালকা গরম কুসুম পানি দিয়ে অ্যাড করে দিচ্ছি। আর পোলার চালের পরিমাণটা বলে দিচ্ছি। এখানে পোলার চাল 2 পট আছে, আধা কেজি আছে, আর গরুর গোস্ত আছে 1 কেজি। আর পানি দিচ্ছি কতটুকু সেটাও বলে দিচ্ছি। হালকা যে গরম পানিটা আপনি ফুটন্ত যে গরম পানিটা পাশের চুলায় থেকে নিলাম, সেখানে পানির পরিমাণ ছিল 2 পটে আপনারা তিন পা পরিমাণ পানি দিতে হবে। আর বাকি পানিটা আপনার ওই গরুর গোস্ত থেকেই সংগ্রহ হবে। আর এখানে গরুর গোস্তে যে পানিটা আছে ওতেই কাজ হয়ে গেছে। তো এভাবেই প্রেশার কুকারে আজকে আমি তেহারিটা রান্না করে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে তেহারি হয়েছে। এটা ফ্লেভারটাও কিন্তু একদম কেনাটার মতোই হয়। আর উপর দিয়ে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি।
এখানে আমার বাচ্চারা তেহারি খাবে বলে সবাই অপেক্ষা করছে। আমি তাদেরকে তেহারি এখন বেড়ে দিব, আর সে সাথে আমি নিজেও খাবো। আর একটু উপর দিয়ে লেবু আর পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি আমার চ্যানেলটি আপনাদের উপকারে আসে বা ভালো লাগে, মনে করেন আমার ভিডিওটি আপনার পছন্দ হয়েছে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যেতে পারি, আল্লাহ চায় তো। আসসালামু আলাইকুম, ভালো থাকুন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।